আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, সারা বাংলাদেশের লোকই জানে যে সুব্রত বাইন বাংলাদেশে একজন কুখ্যাত বিখ্যাত সন্ত্রাস। এই সন্ত্রাসকে এতদিন পরে আর্মিতে আসলে সেনাবাহিনী তাকে ধরেছে হাতে নাতে। এখন এই সন্ত্রাসকে রিমান্ডে নেওয়া হয়েছে। উনি এমন একটা কথা বলেছে যে কথা আসলে খুব গুরুত্বপূর্ণ। সে বলেছে যে আমাকে রিমান্ডে নেওয়ার সময় রিমান্ডের ঘরে আমাকে নামাজের জায়গা রাখো। এই বিষয়ে আপনি কিছু বলুন।
যাই হোক, আল্লাহ তার মনের ভিতরে ভয় ঢুকাই দিয়েছে, এটাই হচ্ছে সে প্রাপ্য পাইছে যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই হয়তো আমি ক্ষমা পেয়ে যাব। আল্লাহ তাকে ক্ষমাও করে দিতে পারে। এখন সে ওই যে কথায় আছে না যে বিপদে পড়লে চুচোয় নামাজ পড়ে, এ তো সবাই জানে। এখন আমি যদি বিপদে পড়ি ভাই, তাহলে তো আমার আল্লাহ ছাড়া উপায় নেই। এখন যদি আমাকে সবাই টর্চারিং করে, মারধর করে, তাহলে আমার আল্লাহ ছাড়া কিরা আছে? হয়তো মরে যেতে হবে। এখন তার মরার ভয় এসে গেছে, এই জন্য বলেছে যে আমাকে রিমান্ডে নিলে নামাজের ব্যবস্থা রাখবেন, যাতে আমি নামাজ পড়তে পড়তেই মরে যেতে পারি। আর মরে গেলেই আল্লাহ হয়তো আমারে ক্ষমা করে দিতে পারে। আর অস্ত্র আত্মরক্ষার জন্যেই সে ব্যবহার করেছে, কিন্তু সেটা দেখতে হবে সেই অস্ত্রর কোনো লাইসেন্স আছে কিনা। যদি লাইসেন্স থাকে তাহলে কারেক্ট, আর যদি লাইসেন্স না থাকে তাহলে কারেক্ট না। এখন এই উদ্দেশ্যে আমি কি বলতে পারি বলেন? সে লোকটা বাঁচার জন্য মিনতি করতেছে আল্লাহর কাছে যে আল্লাহ, আমি যে অন্যায় করেছি বিপদ থেকে রক্ষা করো। এখন ওই যে কথায় আছে, একবারেই বললাম, চুচোয় নামাজ পড়ে। এখন সে মারির ভয়তে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহর কাছে কান্দাকাটি করবে, এই হচ্ছে তার প্রার্থনা। আর যদি কোনো দিন সে মুক্তি পায়, যদি সে ভালো হতে চায়, ভালো হয়ে যাবে। আর যদি মনে করে না, আমি আরও খারাপ হয়ে যাব, তাহলে খারাপ হয়ে যেতে পারে। এছাড়া আমার আর বলার কি আছে?
ধন্যবাদ।